বৈযোগচিত্র বৈচিত্র্যের গল্পের আসরে আজ শোনাব উর্দু সাহিত্যিক কৃষণ চন্দরের গল্প চৌরাস্তার কুয়ো। আমার বাছাটির বড় অসুখ। আমার আশঙ্কা যখন তখন সে মারা যেতে পারে। কেউ কেউ আমাকে বলল, আমি যদি ওকে চৌরাস্তার কুয়োতে নিয়ে গিয়ে ওই কুয়ো থেকে জল তুলে ছেলের মুখে এক ফোঁটা জল দিই, তাহলে ছেলে আমার বাঁচতে পারে। চৌরাস্তার কুয়োটা কোথায়? আমি ওদের কাছে জানতে চাইলাম। ওরা বলল, ওটা কোথাও না গায়ে। কোথাও না গাঁটি কোথায়? আমি জিজ্ঞেস করলাম। আমাদের গায়ে সবচেয়ে প্রবীণ মানুষ বৈদ্যমশাই বললেন, তুমি হেথা থেকে হোথা যাবে, হোথা থেকে আবার যাবে যেথা, তারপরে চলে যাবে সেথা, সেথা পৌঁছে কোথা যাবার পথের দিকে মোড় ঘুরবে, ঘুরলেই ঠিক সামনে যেখানে কোথা যাবার পথ শেষ হয়েছে সেখানে দেখতে পাবে কোথাও না গাঁটি, আর গায়ের ঠিক মধ্যিখানে পাবে সেই চৌরাস্তার কুয়ো। বৈদ্যমশাইকে ধন্যবাদ জানিয়ে ছেলে কোলে করে আমি ছুটে বেরিয়ে পড়লাম গাঁ থেকে। হেথা থেকে আমি হোথা গেলাম, তারপর গেলাম যেথা, আরও এগিয়ে গিয়ে সেথায় পৌঁছে কোথা যাবার পথের দিকে মোড় ঘুরতেই দেখি আমি চৌরাস্তায় পৌঁছে গেছি। চৌরাস্তার একটা রাস্তা লাল, একটা নীল, একটা কালো আর একটা সাদা। এই চার রাস্তা জুড়ে গোল হয়ে ছড়িয়ে আছে কোথাও না গাঁখানি, আর তারই মাঝখানে রয়েছে চৌরাস্তার কুয়ো। একদল লোক দাঁড়িয়ে আছে চৌরাস্তার কুয়োটাকে ঘিরে। আছে পুরুষ, আছে স্ত্রীলোক, আছে বৃদ্ধ, আছে শিশু। এ যেন এক মেলা। ওদের মাঝখানে চোখে পড়ে শুভ্রকেশী, দীর্ঘদেহী, সমুন্নত সৌম্যদর্শন এক বৃদ্ধকে। সমবেত প্রতিটি মানুষ শ্রদ্ধা ভরে তাকে অভিবাদন করছে। তিনি হাত তুলে তুলে প্রতিটি লোকের অভিবাদন সাদরে গ্রহণ করছেন এবং তারপর অপূর্ব নাটকীয় ভঙ্গিতে হাতখানি নামিয়ে নিচ্ছেন। দেখে মনে হচ্ছে যেন ফলভারে আনত এক বৃক্ষ শাখা। তুমি কি নবাগত এ গায়ে? ঋষিতুল্য বৃদ্ধটি আমাকে দেখে জিজ্ঞেস করলেন। আজ্ঞে হ্যাঁ। আমি শ্রদ্ধায় মাথা নত করে বললাম। কোথা থেকে আসছো? আমি আসছি কোনো এক গাঁ থেকে। আমার শিশুপুত্রটি গুরুতর অসুস্থ। আমাদের গাঁয়ের বৈদ্যমশাই বলেছেন, আমি যদি চৌরাস্তার কুয়ো থেকে এক ফোঁটা জল ওকে খাওয়াতে পারি তাহলে ও বেঁচে যাবে। এ কুয়োর জল কেমন করে ওকে বাঁচাবে? আমার দিকে চেয়ে সংশয়াকুল কণ্ঠে বৃদ্ধ বললেন, বাবা, আমায় উনি বলেছেন এ জলের নাকি অনেক ক্ষমতা।
বাছা, আগুনে তো আরো বেশি ক্ষমতা। আগুন আর জল দুটোই খুব শক্তিশালী উপাদান বাবা। আমাদের গায়ের বৈদ্যমশাই তো আমায় তাই বলেছেন। বলেছেন আগুন থেকে মানুষের বুকে আর জল থাকে মানুষের চোখে। আগুন যে কাজ করতে পারে না, জল তা সম্পন্ন করে। আমার কথা শুনে বৃদ্ধ মৃদু হাসলেন। আমার কাঁধে হাত রেখে বললেন, তোমাদের গায়ের বৈদ্যমশাই মনে হচ্ছে একজন জ্ঞানীগুণী মানুষ। কিন্তু দুঃখের কথা, তুমি তো এখন এই কুয়ো থেকে জল পাবে না। কেন? দেখছ না আমরা কুয়োটাকে সাফ করছি? ঠিক তখনই এক ডুবুরি কুয়োর ভেতর থেকে উঠে এলো। এসে সে তার জালটাকে উপুড় করে মাটিতে একরাশ কাদা ঢেলে দেয়। সাথে সাথে অনেকগুলো লোক ছুটে এসে হুমড়ি খেয়ে পড়ে দুহাতে কাদা হাটকাতে লাগল। কিন্তু অনেক ঘাটাঘাটি করেও কিচ্ছু পেল না তারা। শুধু হাতে একপাশে সরে দাঁড়ালো সবাই। ডুবুরি আবার কুয়োর ভেতরে ঝপাত করে জালটাকে ছুঁড়ে দিয়ে ভেতরে ঝাঁপিয়ে পড়ল। কি খুঁজছে ডুবুরি? বৃদ্ধকে জিজ্ঞেস করলাম। কিছু খুঁজছে না ও, ও শুধু নোংরা কাদা তুলে ফেলে কুয়োটাকে সাফ করছে। কুয়োর সব কাদা তুলে ফেললে কুয়োটা পরিষ্কার হবে, তখন তুমি তোমার ছেলেকে এর জল খাওয়াতে পারবে। ছেলেকে কোলে নিয়ে আমি কুয়োর একপাশে দাঁড়িয়ে রইলাম। ডুবুরি আবার উঠে এসে মাটিতে কাদা ঢেলে দিল। এবারে কাদার ভেতরে পাওয়া গেল একখানি চিরুনি। এ চিরুনি কার? ডুবুরি জিজ্ঞেস করল। লজ্জারুণ মুখে একটি নববধূ এগিয়ে এসে ডুবুরির কাছ থেকে চিরুনিখানি নিল। নিয়ে ফিরে গিয়ে স্বামীর কাঁধে মাথা রেখে দাঁড়ালো। সোনালি আর দীঘল তার কেশদাম, দুধে আলতা গায়ের রং, ডাগর ডাগর কটা দুটি চোখ। এক বিন্দু অশ্রু যখন ও চোখে টলমল করে, মনে হয় যেন উষার আকাশ। মনে পড়ে তোমার? চিরুনিখানি দাঁতে দাঁতে আঙুলগুলো বুলোতে বুলোতে সে তার স্বামীর কানে কানে ফিসফিস করে বলল, মনে পড়ে কি তোমার? চিরুনির দাঁতে এমনভাবে সে আঙুল বুলাচ্ছিল যেন চিরুনির প্রতিটি দাঁত জীবনের এক একটি আনন্দঘন মুহূর্ত, যেসব মুহূর্ত আর কোনো দিন ফিরে আসবে না। হ্যাঁ, মনে পড়ে। তরুণ পতি কথাটা বলে সুখস্মৃতিতে ডুবে গেল। এই কুয়োর পাড়েই সে তার প্রিয়াকে প্রথম দেখেছিল। স্নানের আগে সোনালি চুলগুলোকে চিরুনি দিয়ে আঁচড়াচ্ছিল সে। সে এসেছিল ঘোড়ায় চেপে, জলতেষ্টা পেয়েছিল তার। কুয়োর কাছে ঘোড়াটাকে দাঁড় করিয়ে সে মেয়েটির কাছে জল চেয়েছিল। জল, জলের অনেক ক্ষমতা, প্রেমে অনুরাগে ভরা জল।
তরুণ স্বামীটি স্ত্রীর হাত থেকে চিরুনিখানি নিয়ে ঠোঁটে ছুঁয়ে পকেটে রেখে দিল। তাকে জল দেবার আগে মেয়েটি চিরুনিখানিকে কুয়োর পাড়ে রেখেছিল। তার সোনালি চিকুর জাল চিরুনির ওপরে আলুথালু হয়ে ছড়িয়ে পড়েছিল। জল দিয়ে ফিরে দাঁড়াতেই যুবকটি মেয়েটির হাতখানি হাতে টেনে নিয়েছিল। এই টানাটানির খেলাতে চিরুনি কুয়োর পাড় থেকে কুয়োর ভেতরে পড়ে গিয়েছিল। মনে আছে তোমার? নারীহস্তের প্রথম পরশ কার না মনে থাকে? কুয়োতে চিরুনি পড়ে গেলে মেয়েটির অপাঙ্গ দৃষ্টি তার মর্ম ভেদ করে তার হৃদয়ের গভীরে প্রবেশ করেছিল, আর তার চুল সূর্যের কিরণের মতো ঝলমল করে উঠেছিল। সে কি কেউ ভুলতে পারে? ডুবুরি আবার উঠে তার জালকে ভারমুক্ত করল। এবারে কাদার ভেতরে পাওয়া গেল মাটি মাখা লম্বা ফলার একখানা ছোড়া। মহিমময় সেই শুভ্রকেশী বৃদ্ধ ছোড়াখানাকে তুলে নিয়ে চারদিকে তাকিয়ে প্রশ্ন করলেন, কার ছোড়া এটা? জনতা কিছুক্ষণ নির্বাক নিরুত্তর হয়ে তাকিয়ে রইল। মুখে কেউ কিছু না বললেও সবাই ছোড়াটাকে চিনতে পেরেছিল। ছোড়ার হাতলখানা হাতির দাঁতের, বেশ বাহারি দেখতে। ছোড়ার মালিক যুবকটি ভিড়ের মাঝেই দাঁড়িয়ে, সবার চোখ তার উপর। সবাই জানত নরপিশাচ সেই দারোগা বেটাকে খতম করেছিল এই যুবক। ওই বদমাশ দারোগাটা গায়ের বৌঝিদের সঙ্গে অশালীন আচরণ করত, এমনকি তাদের সতীত্ব হানি করতেও দ্বিধাবোধ করত না। সাক্ষ্য প্রমাণের অভাবে যুবকটির বিরুদ্ধে অপরাধের কোনো অভিযোগ টেকেনি এবং শেষ পর্যন্ত মোকদ্দমা খারিজ হয়ে গিয়েছিল। মা যেমন তার অপরাধী সন্তানকে আঁচলের আড়ালে লুকিয়ে রাখে, ঠিক তেমনি কুয়োর জলের ঢেউগুলো হত্যাপরাধের প্রমাণ এই ছোড়াখানাকে সবার চোখের আড়াল করে রেখেছিল। জলের অনেক ক্ষমতা, ইচ্ছে করলে জল প্রতিশোধ নিতে পারে। যুবকটির চোখ দুটি আরক্ত হয়ে উঠল। হঠাৎ সে এগিয়ে এসে সৌম্যকান্তি সেই বৃদ্ধের হাত থেকে ছোড়াখানি নিয়ে তার কোমর বন্ধে গুঁজে রাখল। যুবকটির মা গর্বভরে এগিয়ে এসে ছেলের হাত ধরলেন। আবার জাল নিয়ে উঠে এলো ডুবুরি। এবারে জালে উঠে এলো অনেকগুলো গজদন্তের চুড়ি। জলে কাদায় চুড়িগুলো সব কালো হয়ে গেছে। চুড়িগুলোকে দেখেই গায়ের সবচেয়ে অল্প বয়সী বিধবা বউটি ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। বর তার ফুলশয্যার রাতেই বিষ খেয়ে আত্মহত্যা করেছিল, কারণ ও ভালোবাসত আরেক গায়ের আরেকটি মেয়েকে, যাকে ও কোনো দিন আর পাবে না। স্বামীর মৃতদেহ দেখে লাজুক নতুন কনে বউটি সেদিন আর্তনাদ করে ছুটে বেরিয়ে এসেছিল। হাত থেকে সবগুলো চুড়ি খুলে সে কুয়োতে ছুঁড়ে ফেলে দিয়েছিল।
চুপচাপ দাঁড়িয়ে রইলেন বুড়ো। তরুণী বিধবা বউটি ধীর পায়ে এগিয়ে এসে উবু হয়ে একটি একটি করে চুড়ি যত্ন করে তুলে আঁচলে রাখল। দেখে মনে হলো সে যেন চুড়ি তুলছিল না, তুলছিল তার অপূর্ণ সব স্বাদ আহ্লাদগুলিকে। সবকটি চুড়ি তুলে সে আঁচলে রাখল, তারপর হেঁট মুখে ধীর পায়ে চলে গেল। সে চলে যাবার পরেও অনেকক্ষণ সবাই বেদনাবিধুর হৃদয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। বৃদ্ধ বললেন, এ কুয়োটাকে আমরা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে পেয়েছি। এ যেমন আমাদের জীবন নেয়, তেমনি মৃত্যুও দেয়। কেউই এই কুয়োর গণ্ডির বাইরে নয়। ডুবুরি আবার উঠে এলো কুয়োর ভেতর থেকে। এবারে মুখখানা তার নীল, জোরে জোরে হাঁপাচ্ছিল সে। মনে হলো যেন সে কুয়োর একদম তলায় গিয়ে অস্বাভাবিক কিছু একটা তুলে এনেছে। সে খুব সন্তর্পণে জাল মেলে দিল। এবারে জালে কাদা কম, বালি বেশি উঠেছে। আর ওই বালির ভেতরে রয়েছে একটি বাচ্চা ছেলের মৃতদেহ। মৃতদেহটি দেখে আঁতকে উঠে লোকে পিছু হটে গেল। তারপর এক পা এক পা করে এগিয়ে এসে মৃতদেহটিকে মনোযোগ দিয়ে দেখবার চেষ্টা করল। সবার দৃষ্টি বিমূঢ়। সৌম্যকান্তি বৃদ্ধ মৃত শিশুর শবটাকে দুহাত দিয়ে তুলে ধরে প্রশ্ন করলেন, কার ছেলে এটি? কেউ কোনো কথা বলল না, কেউ এগিয়ে এলো না। পুরুষদের মুখগুলি সব বিবর্ণ। বিবাহিতা মহিলারা ঘোমটায় মুখ ঢাকল। কুমারী মেয়েরা মাথা হেঁট করে দাঁড়িয়ে রইল। কার ছেলে এটি? সৌম্যকান্তি বৃদ্ধ আবার তীব্র কণ্ঠে প্রশ্ন করলেন। সবাই কুয়োর চারপাশে গোল হয়ে চুপচাপ দাঁড়িয়ে। কারো মুখে কোনো কথা নেই। কেউ এগিয়ে এলো না শিশুটিকে নিতে। শিশুটিকে আবার ডুবুরির হাতে তুলে দিয়ে বৃদ্ধ বড় বিমর্ষ কণ্ঠে বললেন, ডুবুরি, যাও, বাচ্চাটিকে আবার কুয়োর মধ্যে রেখে এসো। তারপর আমার দিকে ব্যথাতুর চোখে তাকিয়ে কাতরস্বরে বললেন, ওগো অতিথি, আমি অত্যন্ত দুঃখিত। এ কুয়ো যে আর পরিষ্কার করা যাবে না। এ জল খাইয়ে তুমি তো তোমার ছেলেকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে না। ডুবুরি মৃত শিশুটিকে আবার কুয়োর ভেতরে রেখে এলো। হঠাৎ আমার ছেলে আমার কোল থেকে লাফিয়ে নেমে পড়েই কুয়োর দিকে বলতে বলতে ছুটল, দাঁড়াও দাঁড়াও, আমি তোমার সঙ্গে খেলা করব। আটকাবার আগেই বাছা আমার কুয়োতে ঝাঁপিয়ে পড়ল। আমার বাছা, হায় হায়! বলতে বলতে আমি ছুটে গেলাম কুয়োর দিকে। কুয়োতে ঝাঁপ দেবার আগেই গায়ের লোকজন আমাকে জাপটে ধরে ফেলল। আমি রেগে মেগে বললাম, আরে আরে দেখছো না, ছেলে আমার কুয়োতে ঝাঁপ দিয়েছে। ছেলে তোমার ওই শিশুটির সঙ্গে খেলা করতে গেছে, সৌম্যদর্শন বৃদ্ধটি মৃদু কণ্ঠে বললেন। আমি কুয়োর মধ্যে উকি মারলাম, চিৎকার করে ডাকলাম, বাছা, ওরে বাছা আমার, উঠে আয় রে বাবা।
কুয়ো থেকে একটা পঙ্কিল পুঁতি গন্ধ উঠে আসছিল, যেন কুয়োতে কোনো জল নেই, আছে শুধু বিষাক্ত ফেনা, যে ফেনা কুয়োর ভেতরে বিজবিজ করছিল আর কুয়ো থেকে বেরিয়ে এসে চারপাশে ছড়িয়ে পড়ছিল, সমতলে, উপত্যকায়, পাহাড়ের সানুদেশে। সবাই আমাকে জাপটে ধরে কুয়োর কাছ থেকে সরিয়ে নিয়ে গেল। নতজানু হয়ে আমি বৃদ্ধের কুর্তার প্রান্ত ধরে কেঁদে কেঁদে মিনতি জানালাম, আমার ছেলে, বাবা, আমাকে আমার ছেলে ফিরিয়ে দিন বাবা। আমি কি এজন্য এত দূর থেকে এতটা পথ পায়ে হেঁটে আপনাদের কুয়োতে জল নিতে এসেছি? আমাকে আমার ছেলে ফিরিয়ে দিন বাবা। বৃদ্ধ ঋজু হয়ে উঠে দাঁড়িয়ে বললেন, ছেলে তুমি ফিরে পাবে। বৃদ্ধের চোখে এক অদ্ভুত দীপ্তি। মৃদু গম্ভীর কণ্ঠে উনি বললেন, তুমি অবশ্যই তোমার ছেলেকে ফিরে পাবে। তবে ফিরে পাবে সেদিনই যেদিন কোনো কুমারী মেয়ে কুয়োতে এসে কুয়োতে ঝুঁকে পড়ে মৃত শিশুটিকে ডাকবে, তাকে নিজের সন্তান বলে স্বীকার করবে। সেদিনই তুমি তোমার ছেলেকে ফিরে পাবে। আমি ছুটে চলে গেলাম গায়ে। গায়ে গিয়ে গায়ে প্রতিটি মেয়ের কাছে গিয়ে মিনতি করতে লাগলাম, ওগো বোনেরা, তোমরা আমার বাচ্চাকে ফিরিয়ে দাও। বিবাহিতারা মুখে ঘোমটা টেনে আমার দিকে পেছন ফিরে দাঁড়ালো। ওগো মেয়েরা, তোমরা আমার ছেলেকে ফিরিয়ে দাও। কুমারীরা মুখ ফিরিয়ে নিল। ওদের ঠোঁট পাণ্ডুর, ওদের চোখের পাতায় জল টলমল করছিল। আমার ছেলেকে ফিরিয়ে দাও গো মায়েরা। বৃদ্ধারা ব্যঙ্গ ভরে হেসে উঠল। তাদের পক্ষে এভাবে হাসা সম্ভব, কারণ তারা যে গর্ভধারণ ক্ষমতা হারিয়ে ফেলেছে। আমি দুহাতে মুখ ঢেকে উদ্গত অশ্রুকে রোধ করলাম। অনেকক্ষণ পরে চোখের উপর থেকে হাত সরিয়ে দেখলাম কেউ কোথাও নেই। সেই কোথাও না গায়ে আমি শুধু একা একা আমি দাঁড়িয়ে আছি চৌরাস্তার কুয়োটার কাছে। আমি সেই কুমারী মেয়েটির পথ চেয়ে আশা নিয়ে দাঁড়িয়ে আছি যে একদিন কুয়োর কাছে আসবে, এসে আমার বাছার প্রাণ ফিরিয়ে দেবে।